আসসালামু আলাইকুম। ইলেক্ট্রিক চুলায় আগুন ধরে কিনা কিংবা কোনো কিছুতে আগুন লাগার সম্ভাবনা আছে কিনা, তো সেই কথাটাই আজকে শেয়ার করব। তো এখানে আমি প্রথমে চুলাটা মুছে নিতেছি। আমরা সব সময় কী করি, চুলা রান্না করি বিধায় চুলার উপরেরটা ভালোভাবে পরিষ্কার করি, কিন্তু এই চুলার পিছনে মানে আমাদের চুলার নিচে যে একটা ফ্যান থাকে, এই কথাটা কিন্তু আমরা সবাই ভুলে যাই। আর এই অসাবধানতাটার কারণেই কিন্তু ইলেক্ট্রিক চুলায় আগুন লাগে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্যান, আর ইলেক্ট্রিক চুলায় সব ধরনের চুলায় কিন্তু পিছনে এরকম একটা ফ্যান থাকে চুলাটাকে ঠান্ডা করার জন্য, যেটাকে কুলিং ফ্যান বলা হয়। তো এই ফ্যানটা রান্না করতে করতে অনেক সময় ময়লা পড়ে একদম ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, আর তখন বাতাস চলাচল করতে পারে না। যখন কুলিং ফ্যানটা ময়লা জমতে জমতে বাতাস প্রবাহ হতে পারে না, তখনই কিন্তু এই চুলাটা বাস্ট হওয়ার কিংবা আগুন ধরার চান্স থাকে। এই জিনিসটা তাই আমরা খুব ভালোভাবে খেয়াল করব। বাসায় আমাদের যে পুরনো ব্রাশগুলো থাকে ওইগুলো ব্যবহার করে খুব সহজে কিন্তু ফ্যানটা পরিষ্কার করে নেওয়া যায়। এই ফ্যানটা ময়লা পড়ুক কিংবা না পড়ুক, আপনি সব সময় চেষ্টা করবেন যেন এটা একদম পরিষ্কার থাকে, কোনো রকমের ময়লা যাতে এখানে আটকে না থাকে। দেখবেন যে রান্না করতে করতে অনেক বেশি ময়লা হয়ে যায় কিংবা তেল চিটচিটের মতন একটু মাকড়সা টাইপের মতন হয়ে যায়, যেগুলো এই ছিদ্রগুলো একদম বন্ধ করে দেয়। তারপর আবার নিচে যেই ইয়াগুলো আছে, ছিদ্রগুলো আছে, যেগুলাও কিন্তু পরিষ্কার করে রাখবেন সবসময়। এই কুলিং ফ্যানটা কিন্তু অনেক বেশি উপকারী চুলাটার জন্য। তারপর যখনই আমরা যে কোনো পাতিলে রান্না করব, তলানিটা ভালোভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর বসাবো। ইলেক্ট্রিক চুলায় সুবিধা অসুবিধা দুইটাই কিন্তু থাকে। এটার সুবিধা হচ্ছে সব ধরনের পাতিল আপনি ব্যবহার করতে পারবেন, আর এটার অসুবিধা হচ্ছে এটার গ্লাসটা যদি একটু অসাবধানভাবে ব্যবহার করি তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যখন চুলাটা অন করি তখন কিন্তু একটা শব্দ হয়, অন অফ যেই এরকম একটা শব্দ, যেহেতু এটার ভিতরে একটা হিটারের মতো আছে, তো এটা যখন আমরা চালু করি একটা শব্দ হয়, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু অনেক চুলা দেখবেন যে অনেক খটখট খটখট করতেছে, ওই চুলাগুলো অবশ্যই কোনো সমস্যা আছে, তার জন্য কিন্তু অনেক বেশি শব্দ করে থাকে। আমাদের অনেকের মনেই হয়তো প্রশ্ন থাকে যে ইলেক্ট্রিক চুলায় রান্না কি তাড়াতাড়ি হয় না দেরিতে হয়? অবশ্যই এটা তাড়াতাড়ি রান্না হয়, যেহেতু এটা infarend Chula আর এটার তাপ কিন্তু দ্রুত ছড়ায়। চুলাটা অন করতে দেরি, এটার তাপ কিন্তু ছড়াতে দেরি হয় না। আর যদি আপনি সমান পাতিলযুক্ত তলানি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এই রান্নাটা খুব দ্রুত হয়।
আমাদের অনেকের ধারণা যে ইলেক্ট্রিক চুলায় রান্না করা খাবার দাবার নাকি মজা হয় না। আসলে এই ধারণাটা কিন্তু একদমই ভুল। আমরা মাটির চুলায়, গ্যাসের চুলায় যেভাবে যতটুক সময় নিয়ে রান্না করি, ঠিক ততটুক সময় নিয়ে যদি এই চুলাটা ভালোভাবে রান্না করে নেই, তাহলে দেখবেন এই চুলার রান্নার স্বাদটাও কিন্তু একই রকম লাগতেছে। অনেকেই বিদ্যুৎ বিল বাঁচাতে গিয়ে দেখবেন যে রান্না তাড়াতাড়ি দ্রুত করার চেষ্টা করে, এতে করে কিন্তু তরকারির স্বাদটা হারিয়ে ফেলে, তখন কিন্তু ইলেক্ট্রিক চুলার দোষটা হয়ে যায়। রান্নাবান্না খুব দ্রুত করার জন্য কিংবা বিদ্যুৎ সাশ্রয় করার জন্য আমরা কিন্তু অনেকগুলো টিপস ফলো করতে পারি। এই ধরেন আপনি ভাত রান্না করবেন, তো ভাতের চালটা যদি আমরা আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রাখি, তাহলে দেখবেন খুব দ্রুত ভাতটা রান্না হয়ে গেছে। ডালের ক্ষেত্রেও কিন্তু আপনি একই কাজ করতে পারেন, ধুয়ে তারপর পানির মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর একটার পর একটা পাতিল বসিয়ে আপনি দ্রুত রান্না করে ফেলবেন। রান্নাঘরে যখন রান্নার কাজ শুরু করবেন সব কিছু গুছিয়ে তারপর একবারে রান্না করে নেবেন, এতে করে কিন্তু খুব দ্রুত রান্নাবান্না শেষ হয়ে যাবে। আমরা যারা ইলেক্ট্রিক চুলায় রান্নাবান্না করি তারা কিন্তু অবশ্যই একটা মেন লাইন থেকে সুইচ করে নেবেন, এতে করে কিন্তু আপনার সেফটিটা এবং আপনার পরিবারের সেফটিটা ঠিক থাকবে। কোনো প্রকার দুর্ঘটনা হলে কিন্তু আপনি মেন সুইচের লাইনটা অফ করে দিলেই হয়ে যাবে। কখনোই মান্থলি প্লাগ থেকে কিংবা সস্তা কোনো মান্থলি প্লাগের থেকে আপনি সুইচ নিয়ে তারপর এই চুলাগুলো ইউজ করতে যাবেন না, এতে করে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। আর এই চুলাটা যখন আপনি হাঁড়ি নামাবেন তখনও কিন্তু জ্বলতে থাকে, তাই চুলাটা যদি অফ করে নিয়ে তারপর হাঁড়িটা নামিয়ে কিছু একটা করেন তাহলে কিন্তু কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে না। আমাদের অনেকেই হয়তো মনে মনে প্রশ্নটা থাকে যে ইলেক্ট্রিক চুলায় রান্না করতে দেরি হয় কেন? আসলে এটা দেরি হওয়ার কারণ কিন্তু আমরা নিজেরাই হয়ে থাকি। আমরা জানি infarend চুলায় সব ধরনের পাতিল ইউজ করা যায়, কিন্তু কিছু কিছু পাতিল থাকে দেখবেন যে উঁচু নিচু, যেগুলো চুলার ওপর বসালে ঠকঠক করে লড়ে। তো এইসব পাতিলে যদি আপনি রান্নাবান্না করেন তাহলে অবশ্যই কিন্তু দেরি হবে, কেননা তাপটা তো আর পাতিলের গায়ে লাগতেছে না। সমান যে তলানি পাত্রযুক্ত, এ ধরেন আমি যে চাটা তৈরি করতেছি এই পাত্রটা কিন্তু একদম সমান, তো এর এর গায়ে যে তাপ কিন্তু সরাসরি লাগতেছে, তাই কিন্তু দেরি হচ্ছে না। আর আমি যেহেতু পাত্রটা ছোট বসাইছি চুলার থেকে, তাই কিন্তু আমি এটা কমিয়ে দেব, পুরোপুরিভাবে হিট দেব না, কমিয়ে তারপরে চাটা জাল করে নেব। এতে করে কিন্তু আমার কারেন্ট বিলটা কম আসার সম্ভাবনা থাকবে আর চাও কিন্তু হয়ে যাবে।
উঁচু নিচু পাতিল বসাইলে চুলার থেকে তাপ যে বের হয় সেই তাপটা কিন্তু আমাদের পাতিলের গায়ে লাগতেছে না। তাই কিন্তু ঘন্টার পর ঘন্টা আমরা তরকারি ভাত বসিয়ে রাখলেও লাভ নাই, মানে অনেক দেরি হয়ে যাচ্ছে। যেখানে আমার চল্লিশ মিনিটের মধ্যে ভাতটা হয়ে যায় কিংবা তিরিশ মিনিটের মধ্যে ভাত হয়ে যায়, সেখানে আমার ষাট মিনিট লাগতেছে বা এক ঘন্টার উপরেও লাগতেছে উঁচু নিচু পাতিল বসানোর কারণে। কেননা তাপ তো এটার গায়ে লাগতেছে না, যতটুকু লাগতেছে ততটুকুই কিন্তু হচ্ছে। এই কারণে কিন্তু মনে হয় যে রান্নাবান্না করতে অনেক বেশি সময় লাগে। আমরা অনেকেই চুলাটা অন করতে পারি, চালাতে পারি, কিন্তু কিভাবে সঠিকভাবে বন্ধ করতে হয় এই নিয়মটা কিন্তু জানি না। অনেকেই এরকম চুলা জ্বালানো অবস্থা থাকতেই কিন্তু মেন সুইচটা অফ করে দেন। এটা কখনোই করবেন না, আগে চুলা থেকে অফ করে তারপর কিন্তু আপনি মেন সুইচটা অফ করবেন। চুলাটা যখন অফ হয়ে যাবে তখন এরকম একটা লেখা আসবে, আর যখন একদমই বন্ধ হয়ে যাবে, কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু তিনটা ডট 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 আসবে। তারপরে কিন্তু আপনি সুইচটা অফ করে দিবেন। তো আমি প্রথমেই চুলার সুইচটা অফ করে তারপর মেন লাইনের সুইচটা অফ করি, মানে যেটা থেকে আমি এই চুলার কারেন্টটা দিই ওইটা আর কি অফ করি। এই চুলাটা অফ করার পরও কিন্তু অনেকক্ষণ এই মাঝের গোল অংশটা হিট থাকে। তা আপনি চাইলে যে কোনো খাবার কিংবা ভাত কিংবা আপনি চা কাপে করে হোক পাতিলে করে হোক আপনি দিয়ে রাখলে কিন্তু সেটা ভালো মতনই গরম হয়ে যায়, অনেকক্ষণ যেহেতু চুলাটা গরম থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।